আজ আমার অফিসের স্যালারি দিয়েছে। স্যালারি পাওয়ার পর আমি কোথাও দেরি না করে সোজা বাসায় চলে আসি। বাসায় এসে ব্যাগ থেকে টাকা বের করে টাকাগুলো আমার স্বামীর হাতে তুলে দেই।
তখন
আমার স্বামী কৌতূহল বশত জিজ্ঞাসা করে, এখানে কত টাকা আছে? আমি উত্তরে বলি, তুমি গুনেই দেখো কত টাকা আছে।
তখন
তখন আমার স্বামী রেগে গিয়ে উচ্চ স্বরে বলল, এখানে 40,000 টাকা কেন? তুমি তো স্যালারি পাও 60,000 টাকা, বাকি 20,000 টাকা কি করেছো?
উত্তরে
আমি বললাম, 20,000 টাকা আমার কাছে রেখে দিয়েছি, 10,000 টাকা আমার হাত খরচের জন্য আর বাকি 10,000 টাকা আমার বাবা মায়ের জন্য।
তখন আমার
স্বামী বলে, জানো না বিয়ের পরে মেয়েদের বাবা মা বাবা মা করতে নেই, বিয়ের পরে মেয়েদের বাবা মা পর হয়ে যায়।
এই কথা
কথা শুনে আমার বাবা মার জন্য যে টাকাটা রেখেছিলাম সেই টাকাগুলো আমার স্বামীর হাতে তুলে দিই।
তারপর
আমার স্বামী বলল, তোমার হাত খরচের টাকা, তোমার যাতায়াতে যা ভাড়া লাগে সব কিছু তো আমি দিয়ে দিই, বাকি টাকাগুলো আমাকে দিয়ে দাও। স্বামীর মুখ থেকে এই কথা শোনার পর বাকি টাকাগুলো স্বামীর হাতে তুলে দিয়ে দিই।
পরের
দিন সকালবেলা স্বামীর পকেট থেকে 200 টাকা নিয়ে আমি অফিসে চলে যাই। এভাবে প্রতিদিন যাতায়াতের খরচের টাকা থেকে আমি বেশ কিছু টাকা গত 2 মাসে জমিয়েছি। সেই টাকা নিয়ে মার্কেটে যেয়ে একই রকম দুটো শাড়ি নিয়ে বাড়িতে ফিরে আসি। বাড়িতে ফিরে এসে শাশুড়ি মাকে একটা শাড়ি দিই। তখন শাশুড়ি মা আমাকে জিজ্ঞাসা করে, একই রকম দুটো শাড়ি কেন? আমি উত্তরে বলি, একটা আপনার জন্য, একটা আমার মায়ের জন্য।
জন্য
উত্তরে শাশুড়ি মা বলে, শোনো বৌমা, বিয়ের পরে মেয়েদের বাবা মা বাবা মা করতে নেই, এতে সংসারে অশান্তি আসে, মেয়েদের বিয়ের পরে বাবা মা পর হয়ে যায়। শাশুড়ি মায়ের মুখ থেকে কথাগুলো শোনার পর বুকের ভেতরটা কেমন জানি কেঁপে উঠেছিল। আসলে কি বিয়ের পর মেয়েদের বাবা মা পর হয়ে যায়? এসব ভাবতে ভাবতে আমি রুমের দিকে চলে যাই। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। একদিন সন্ধ্যাবেলা শাশুড়ি মা একটা শাড়ি হাতে নিয়ে আমার রুমে আসে। তারপর বলে, দেখো তো বৌমা, শাড়িটা কেমন হয়েছে। আমি শাড়িটা দেখে বললাম, বাহ, শাড়িটা তো অনেক সুন্দর হয়েছে, কে দিয়েছে আপনাকে? উত্তরে শাশুড়ি মা বলে, এটা আমার মেয়ে জামাই দিয়েছে। তখন আমি বলি, মা আপনি এটা কি কাজ করেছেন? মা আপনি জানেন না বিয়ের পরে মেয়েদের বাবা মা পর হয়ে যায়, আপনি আপনার মেয়ের থেকে শাড়ি নিয়েছেন, তাহলে তো আপনার মেয়ের সংসার অশান্তি বেঁধে যাবে।
এই কথা যাবে।
শুনে আমার শাশুড়ি মা অনেক রেগে গেলেন। তারপর মুখ বাঁকিয়ে আমার রুম থেকে চলে গেলেন। এর পরের দিন সকালবেলা আমরা সবাই নাস্তা খেতে টেবিলে বসেছি।
তারপর
তারপর হঠাৎ দেখি আমার বাবা আমার শ্বশুর বাড়িতে আসে, সবার সাথে কথা বলে।
বলে
বাবা এসে আমাকে বলে, কেমন আছিস মা? আমরা চিন্তা করেছি আমাদের সব সম্পত্তি তোর নামে লিখে দেবো, আমাদের তো বয়স হয়েছে, রেডি হয়ে আমার সাথে চল, সাথে জামাইকেও নিয়ে নে।
তাড়াতাড়ি
তখন আমি উত্তরে বাবাকে বললাম, না বাবা আমি যেতে পারবো না, তোমাদের জামাইও যেতে পারবে না।
তখন
বাবা বলে, কেন যাবি না মা? উত্তরে আমি বলি, বাবা তুমি জানো না বিয়ের পরে একটা মেয়ের বাবা মা পর হয়ে যায়, তাহলে আমি পরের জিনিস কেন নেব?
তাই
আর এসব কিছুই কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির লোকদের থেকে শিখেছি।
তারা
সবাই বলে বিয়ের পর মেয়েরা নাকি পর হয়ে যায়। আমার মুখ থেকে এসব শোনার পর আমার স্বামী এবং শাশুড়ি অনুতপ্ত হয়ে নিজের ভুল স্বীকার করে।
এই সম্পূর্ণ
গল্পটা ফেসবুকের এক আপুর থেকে নেওয়া। গল্পটা শুনে আমার খুব খারাপ লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
বিয়ের পর একটা মেয়ে যদি শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিতে পারে, তাহলে শ্বশুরবাড়ির লোকজন কেন মেয়ের বাবা মাকে আপন করে নিতে পারে না? আমাদের আশেপাশে এমন ঘটনা অহরহই ঘটতেছে। তাদেরকে একটা কথাই বলবো, একটা ছেলেকে যেমন বাবা মা কষ্ট করে মানুষ করে, ঠিক তেমনই কিন্তু কষ্ট করে মেয়েকেও মানুষ করে। বাবা মায়ের কিন্তু সন্তানের উপর হক রয়েছে, হোক সেটা ছেলের বাবা মা, হোক সেটা মেয়ের বাবা মা।
প্রতিটি করে।